কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন মিশরের এক প্রাচীন ফারাও রাজপ্রাসাদের সামনে, অথবা দাঁড়িয়ে আছেন হাজার বছর পুরনো এক মমির সামনে। মনে হচ্ছে যেন সে এখনো আপনাকে কিছু বলতে চাইছে। একটু এগিয়ে গেলেন আর দেখলেন গ্রিক দেবতাদের বিশাল মার্বেল ভাস্কর্য। এরপর হঠাৎই সামনে এসে দাঁড়ালো এক সাহসী সামুরাইয়ের বর্ম, আর পাশেই ঝলমল করছে ভিনসেন্ট ভ্যান গগের তুলির জাদু। ঠিক পাশেই রাখা আছে সপ্তম থেকে অষ্টম শতকের দুর্লভ পবিত্র কোরআনের হস্তলিপি, যা শত শত বছর আগের ইসলামিক ক্যালিগ্রাফির এক অনন্য নিদর্শন। নিউ ইয়র্ক সিটির প্রাণকেন্দ্র সেন্ট্রাল পার্কের এক পাশে দাঁড়িয়ে আছে এক বিস্ময়, the Metropolitan Museum of Art, সংক্ষেপে the Met. এটি শুধু একটি জাদুঘর নয়, বরং এক বিশাল টাইম মেশিন, যা আপনাকে প্রায় পাঁচ হাজার বছরের শিল্প ও সংস্কৃতির গভীরে নিয়ে যাবে। এখানে সংরক্ষিত আছে ছাব্বিশ হাজারের বেশি নিদর্শন, যেখানে প্রতিটা টুকরো এক একটা গল্প বলে। আমি চেষ্টা করব শিল্পের গল্প, ইতিহাসের গভীরতা আর এই বিশাল জাদুঘরের সেরা অংশগুলো একেবারে সহজভাবে তুলে ধরতে।